ট্যাং ট্যাং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বিষয় হচ্ছে র্যান্ডমলি আমি কোথায় কি করতেছি, সন্ধ্যার দিকে কোথায় যাব এবং কি করব। দেখতে পাচ্ছি সুন্দর একটা মসজিদ। এটা মসজিদটা হচ্ছে মিরপুর ঢাকায় অবস্থিত, ঢাকা মিরপুর 11-তে। মসজিদটা অসম্ভব সুন্দর, তাই চিন্তা করলাম যে কিছু ভিডিও নিয়ে রাখি। এরপর চিন্তা করলাম কি করব, দেখি ভাবি কি করি। দেখতেছি সামনে একটা ফাস্টফুডের দোকান, সাথে একটা চার দোকান আছে। ফাস্টফুডের দোকানটা এখন দেখতেছি, ফাস্টফুডের কিছু খাবার খাবো, একটু পরে খাবো। আগে দেখি আশেপাশে আর কি আছে। আশেপাশে দেখার মতো দেখতেছি শুধু চার দোকান, কিছু ফলের দোকান আছে, ওইদিকে কিছু ভাজিপুরির দোকান আছে। আমি রাস্তার পাশে বসে আছি। রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে, প্রচুর পরিমাণে সাউন্ড হচ্ছে। সন্ধ্যা টাইম তো বন্ধুরা কিছু খাবার তো অবশ্যই খেতে হয়, তাই খাবার খাওয়ার জন্য যেখানে আমি বসে আছি এখানে ফাস্টফুডের দোকান আছে। মসজিদটা আবার দেখাচ্ছি, মসজিদটা অসম্ভব সুন্দর দেখাচ্ছে। মসজিদের পাশেই যেহেতু বসেছিলাম, পাশে একটা চার দোকান ছিল। মামাকে বললাম একটা চা দেন, ঢেলে খাই। ঢেলে এবং ফু দিয়ে খাওয়ার পরে চারদিকে আমি তাকিয়ে আছি যে চাটা আসলে কত সুন্দর। লোকজন যাচ্ছে, বলতেছে যে ভাই চা ঢেলে দেবেন, একটু চা খাই, ঢেলে দেবেন, চা একটু খাই। চা খাচ্ছি, আরাম পাচ্ছি, সাথে গাড়ি ঘোড়া যাচ্ছে, এগুলি দেখতেছি। আর পাশে লোকজন আমার দিকে তাকিয়ে আছে যে ছেলেটা কি করে, এরকম করে ভিডিও করতেছে। আমি বললাম যে ভিডিও করতেছি, আপনারা সবাই সেলিব্রিটি হবেন, আমি চা খাই, আপনারা ঢেলে নিন, চা কত মজা। আশেপাশে তাকিয়ে দেখলাম যে আবার তাহেরি হুজুর আসতেছে নাকি। তাহেরি হুজুর আসলে তো আমার চা খাওয়া বন্ধ করে দেবে। সে আমাকে বললে ঢেলে দেই, ঢেলে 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 দেই। চারপাশে একটু দেখলাম যে তাহেরি হুজুর আসছে মনে হয়। আমি বললাম, চালাম আমাকে বললাম যে মামা তাহেরি হুজুরকে একটা চা সুন্দর করে কড়া করে বানিয়ে দেন। এই যে আমাদের তাহেরি হুজুর চা খাচ্ছে, বলতেছে যে ঢেলে দেই, গরম খাবেন, ঢেলে দেই, ঢেলে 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 দেই। ফুচকাওয়ালা মামা বললো না মামা আমি খাবো না, আমি পালিয়ে যাবো, এই চা খাবো না, এটা তাহেরি হুজুর খা। আচ্ছা মামা তুমি চা না খেলে তুমি চলে যাও। এখন আমার চোখ পড়তেছে একটা ফাস্টফুডের দোকানে। দেখি ফাস্টফুডে কি দোকানে কি কি আছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, চা খাওয়ার পরে আর একটা জিনিস খেয়েছি, সেটা আপনাদেরকে না বললাম। এখন ধীরে ধীরে আমি যাচ্ছি, দেখি ফাস্টফুডের দোকানে কি কি আছে। ফাস্টফুডওয়ালা মামা, দোকানের নাম হচ্ছে খিদার জ্বালা। আহ কি সুন্দর নাম, দেখে আমার প্রচন্ড ক্ষুধা লেগে গেল। ফাস্টফুডওয়ালা মামাকে বললাম যে মামা আপনার এখানে কি কি আছে বলেন তো দেখি। আমি দেখতেছি অনেক কিছু আছে, বার্গার থেকে শুরু করে চিকেন ফ্রাই থেকে শুরু করে আপনার নুডলস, অন্যান্য অনেক কিছু আছে। দেখি মামা অনেক খুশি। মামা বলতেছে যে মামা অসংখ্য ধন্যবাদ, আমার এই ছোট্ট দোকানটি কেউ ভিডিও করে না, আপনিই একমাত্র ভিডিও করতেছেন। যে বললাম যে মামা আমিও তো আপনার মতো অসহায়, আমার ভিডিওটা কেউ লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না।
তো মামা আপনারও দোয়া করেন যে আমার ভিডিওগুলি মানুষজন দেখে এবং শেয়ার করে, সাবস্ক্রাইব করে, এবং আমি আপনার এই ভিডিওটা আমি ইউটিউবে শেয়ার করব, দেখি আমার অডিয়েন্স এবং আমার বন্ধুরা কতটুকু ভালোবাসা আপনাকে দেয়। তো মামার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। ফলালা মামা ডাকতেছে যে মামা শুধু ফাস্টফুডের দোকান ভিডিও করলে হবে না, আমাদের একটু ভিডিও করেন, আমরাও তো অনেক অসহায়। আপনার ভিডিওর মাধ্যমে আপনার বন্ধুরা যেন আমার দোকানে চলে আসে। এদিকে আবার মুড়িওয়ালা বলতেছে যে মামা এই যে আমি, আমাকেও ভিডিও করেন। তো এভাবে ভিডিও করতে করতে আজকের মতো ব্লগটা শেষের দিকে। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন এবং আমাকে ভালোবাসা দিন। টাটা।